আমি মাকে সহ্য করতে পারি আমার সামনে।
ঢাকায় মৃত্যুর সঙ্গে লড়ছে অজিউল্লাহ মাতাব্বর ও দুই ছেলে। আজ সকাল এগারোটায় এলাকাবাসীর বিক্ষোভ মিছিল, সহপাঠী ও বন্ধুদেরও ন্যায় বিচারের দাবি।
শুক্রবার তার প্রতিবাদ হিসেবে এবং আমরা দুষ্কৃতিকারী যারা হেলালকে আক্রমণ করেছিল তাদের দৃষ্টান্তমূলক শাস্তি আমরা দাবি করছি।
যারা এই হত্যার সাথে জড়িত, যারা এই হামলার সাথে জড়িত, তাদেরকে গ্রেপ্তার করে আমরা এটা প্রশাসনের কাছে দাবি জানাই।
মানে এটা নিয়ে আমরা খুবই ক্ষিপ্ত এই জন্য যে একজন ভালো একটা ছেলেকে লালমোহন থেকে হায়ার করে সন্ত্রাসীকে এনে তার উপরে হামলা করা হয়েছে।
উপজেলার ধুলিগৌরনগর ইউনিয়নের এক নম্বর ওয়ার্ডে জমি সংক্রান্ত বিরোধকে কেন্দ্র করে সংঘটিত ভয়াবহ হামলায় একই পরিবারের তিনজন গুরুতর আহত হয়ে ঢাকায় মৃত্যুর সাথে লড়ছেন। গত ত্রিশ আগস্ট শুক্রবার আলী মাতাব্বর বাড়িতে এই ঘটনা ঘটে।
হেলালের উপরে যে অতর্কিত একটা হামলা, আমরা এটা সুষ্ঠু তদন্তের মাধ্যমে এটা একটা বিচারের দাবি জানাচ্ছি। প্রশাসনের কাছে আমাদের দৃষ্টি এবং আমাদের আবেদন যাতে ভবিষ্যতে এরকম একটা অতর্কিত হামলা কখনো আর না হয়।
দীর্ঘদিনের শত্রুতার জেরে তাহের মাতাব্বর ও তার চার ছেলে, জামাতা ও নাতি মিলে মোহাম্মদ অজিউল্লাহ মাতাব্বর ও তার দুই ছেলে বেলাল মাতাব্বর ও হেলাল মাতাব্বরের ওপর রামদা, চাইনিজ কুড়াল ও লাঠি সোঁটা নিয়ে পরিকল্পিত হামলা চালায়। এতে তিনজনই গুরুতর জখম হন। বর্তমানে তারা ঢাকার গ্রিন লাইফ হাসপাতালে চিকিৎসাধীন।
আর ওইদিকে কইতাছে হেলালেরে মারিয়া লাইছে। আমি ওইদিকে যাই দেই কি হেলালের মাথার একটা ইট মাথার তলে দিয়া আরেকটা ইট দিয়ে বাড়িতেছে।
মারে কনের পরে এই যে লাডি দি ওরে দিল একটা কোপ, দিল একটা বাড়ি।
ও যায়নি তাদের কাছে, সভাপতি আছে তার কাছেও কি যায় নাই। মানে ওরা ঢাকা থেকে আসে, হেলাল বিল্লাল দুই ভাই, আর আমার শ্বশুর তো বাড়িতে আছে। ওরা আছে বাড়িতে, ওদের কোনো পরিকল্পনা নাই যে এই টকটা নিয়ে ওরা কি একটা ঝামেলা ফাঁকাইব। ওরা স্বাভাবিকভাবে কি চলাফেরা করতেছে।
আজ সকাল এগারোটায় এলাকাবাসী বিক্ষোভ মিছিল বের করেন। মিছিলে হেলালের সহপাঠী, বন্ধুবান্ধব ও ছোট ভাইয়েরাও অংশ নেন। তারা সবাই কণ্ঠ মিলিয়ে দাবি জানান, আমাদের বন্ধুর ন্যায় বিচার চাই, হত্যা চেষ্টাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। বিক্ষোভ মিছিলটি প্রধান সড়ক প্রদক্ষিণ করে সমাবেশে রূপ নেয়। সেখানে বক্তারা দোষীদের দ্রুত গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান।
পুলিশ যারা অপরাধী তিনজনকে পুলিশের কাস্টডিতে নিয়ে গেছে। পরিকল্পিতভাবে একটা পরিবারকে হত্যা করার একটা পরিকল্পনা করছে। এটা এটা আমার কথা নয়, শুধু এই গ্রামের হাজার হাজার মানুষের অভিমত এবং হাজার হাজার মানুষের এই কথা একমত। অতএব এই সমস্ত খুনিদের বিচার হওয়া একান্ত আবশ্যক। দৃষ্টান্তমূলক বিচার দাবি করছি।